আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা ঘুরেন, গ্রাম বাংলা দেখেন। এই যে আমরা গ্রাম বাংলায় আছি। এটা হলো সরিষা ক্ষেত, এখনো ফুল ফুটে নাই, কয়েকদিনের মধ্যে এই সরিষা ক্ষেতে ফুল ফুটে যাবে। চতুর্দিকে বেড়া দিয়ে রাখার কারণ হলো এই জায়গাটায় আর কোনো সরিষা ক্ষেত হয় নাই। এই বেড়া দেওয়ার উদ্দেশ্য হলো ওই যে কিছু ছাগল আছে যে, ওই ছাগলগুলি এসে এটার ভিতরে ঢুকে পড়ে। এই যে দেখেন কি অবস্থা। হুম, এই এক দুই দিন পরে ফুল ফুটতে যাবো এটি। এনে গ্রাম। ওই দেখেন পোলা মানে ক্রিকেট খেলা শুরু করছে কোনো। এই যে এই যে এলো এন ইন্দুরের মাটি তুলছে, মানে এটার ভিতরে ইন্দুরের গাতা আছে, ধান কাটতে নিয়ে ভিতরে রাখছে। মানে ওই লোক নাই, আগে গ্রামে মানুষ মানে এই গাতার থেকে, ইঁদুরের গাতার থেকে ধান তুলতো। এই ইঁদুরে ইঁদুরের গাতার থেকে মাটি তোলে না কেউ। এটা হলো আমাদের ন্যাচারাল বিউটি। এটা কিন্তু বিরাট একটা প্রান্তর, বিরাট মানে অনেক বড় গ্রাম। দেখেন, আপনাদেরকে গ্রাম দেখাইতে আসছি, গ্রামের ন্যাচারাল বিউটি। ওই যে দেখেন নারকেল গাছ, সুপারি গাছ, দূরের থেকে এখানে বসতি আছে। আমি যাবো এদিক থেকে, ওই একটা পুল আছে, পুলের ওদিকে যায়, ওদিকে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাবো।
পোলাপানে ক্রিকেট খেলার ভাব করতেছে। হলো গ্রাম, এখন কত সুন্দর এরিয়া। পোলাপানে ক্রিকেট খেলার ভাব করছে ক্ষেতের মাঝখানে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এখানে একটা জিনিস দেখেন, এখানে খেতা বালিশ কম্বল সমস্ত কিছুই আছে। এটা ই করা রাত্রে এই যে পলিথিনগুলি উপরে দিয়ে দিব, পলিথিনগুলি উপরে দিয়া এখানে একটা ঘরের মতন হয়ে যাব। এখানে পাহারা দেওয়ার জন্য রাত্রে ঘুমায়, কারণ যে মাঠে ধান ছিল, ওই খেতা বালিশ কম্বল রোদে থাকার উদ্দেশ্য হলো এটা গরম হয়ে যাবে। এখন একটা সময় দেখবেন যে রাত্রে সারা দিনের ইয়া সব গরম হয়ে যাব, সন্ধ্যার সময় একজন ঘুমাইব, মনে হইব যে ওইদিকে আবার ওই যে নাড়া বিছানো আছে, এটা একটা গ্রামের ডেরা কয় আর কি, ডেরার মতো। এই দেখেন গ্রামে ওই যে সরিষা ক্ষেত, এটা হলো বাংলাদেশের গ্রাম বাংলা। যারা গ্রাম দেখেন না তাদের জন্য এটা হলো একদম ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নাই। হাইটে যাইতেছি, আপনারা দেখতে থাকেন, যাদের ভালো লাগবে দেখবেন, ভালো লাগবেন না দেখবেন না। তবে যারা দেখেন একটু কমেন্ট করেন কেমন লাগলো, ভালো ভালো লাগলো না খারাপ লাগলো।
এই আগের ভিডিওতে বলছিলাম যে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের এনে আসবো। এই যে ব্রিজ কালভার্ট, এটা গ্রামের ছোট রাস্তা। এই যে এখানে রাস্তা, ওই জন্য কচু ক্ষেত করছে। এই যে এখানে ওই যে দেখেন রাত্রেবেলা এখানে মানুষজন থাকে। এই এখানে রাত্রে মানুষজন থাকে, ওই ধান পাহারা দেয়। ওই যে দেখেন ফ্যামিলি আছে, সিদ্ধ করছে ধান, ধান সিদ্ধ করে করছে। ওখানে রাত্রে থাকে ধান পাহারা দেয়, নাহলে তো আবার চুরে ধান লয়ে যাবো গা। এই দেখেন এখানেই করছে, এখানে জ্বালা ফেলাইব, মানে সামনে ভবিষ্যতে যে বুড়ো ধান করবে, বুড়ো ধানের। গ্রামের হাঁস, এই এই যে মুরগি কুকু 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 কাছে, এটা একদম দেশি, পিওর পিওর দেশি মুরগি। এই যে দেখেন হাঁস পানির মধ্যে খাইতেছে। এই দেখেন, দেখেন হাঁস, ন্যাচারাল বিউটি। এখন আমরা এই যে এটার ভিতরে চলে যাবো, ভিতর দিয়ে ওইদিকে আরেকটা জায়গা আছে, ওইদিকে যাবো।